আজকের যে শিরোনামটি আপনাদের জন্য নির্ধারণ করেছি, এই একই বিষয় নিয়ে দৈনিক বাংলাদেশ প্রতিদিন পত্রিকায় একটি সম্পাদকীয় লিখেছি। সম্পাদকীয়টি লেখার পর মনে হলো যে এই বিষয়টি নিয়ে কিছু কথা বলা যেতে পারে। পত্রিকায় যে কথা লিখেছি তার সঙ্গে হয়তো এখানে এই কথাগুলো মিলবে না, কিন্তু বিষয়বস্তুর যে গুরুত্ব, সেই গুরুত্ব যদি আপনারা অনুধাবন করার চেষ্টা করেন তাহলে বুঝতে পারবেন যে আমাদের যে রাজনীতি, সেই রাজনীতি কোথায় গিয়েছে, কোথায় গিয়ে পৌঁছে গেছে এবং আগামী দিনে কোথায় পৌঁছাবে। তার আগে আমি বলে নিই যে এখানে দুটো বিষয়, হাওয়াই চপ্পল এবং নাগরা জুতা। আপনারা যারা 70-এর দশকে শিশু এবং কিশোর ছিলেন তারা লক্ষ্য করেছেন যে শতকরা 99% লোক যারা জুতো পরতেন, এখানে হলো 100 জনের মধ্যে 90 জনই জুতো পরতেন না। আবহমান দরিদ্র বাঙালি, তারা ক্ষেত খামারে কাজ করতেন, খালি পায়ে মাইলের পর মাইল হেঁটে যেতেন। বাড়িতে বুড়ো মানুষ যারা রয়েছেন তারা বড়জোর খড়ম ব্যবহার করতেন, আর টায়ার, গাড়ির টায়ার দিয়ে এক ধরনের স্যান্ডেল তৈরি করা হতো। গরিব মানুষেরা সেই স্যান্ডেল পরে কখনো কখনো দূর দেশে যেতেন। এটা ছিল গরিবের জুতো এবং স্যান্ডেল। আর যারা নিম্নবিত্ত, মধ্যবিত্ত, এমনকি উচ্চবিত্ত ধনী, তারা বাটার তৈরি, তারপরে অন্য লোকাল কিছু কোম্পানির তৈরি প্লাস্টিকের জুতো পরতেন। কালো রঙের যে জুতো, এটিকে নাগরা জুতো বলা হতো। আবার একটু ডিজাইন করে সাদা রঙের বা অন্য রঙের প্লাস্টিকের জুতো কিন্তু মানুষজন পরতো। এবং আপনারা জানেন যে প্লাস্টিকের যে কোনো জুতো এরকম বেশিক্ষণ পরে রাখা যায় না, মোজো দিয়েও পরে রাখা যায় না, গরম হয়ে যায়, পা ফুসকা পড়ে যায় পায়ে। ফলে যারাই এই জুতো পরতেন খুব স্বল্প সময়ের জন্য, 10 মিনিট 15 মিনিটের জন্য এই জুতো পরতেন। যদি এই জুতো পরে দীর্ঘ সময় তাদের কোনো পথ পাড়ি দিতে হতো, প্রায় সবাই খালি পায়ে যেতেন। তারপরে সেই জুতো বগল দাবা করতেন, হাতে করে নিয়ে হাঁটতেন। তারপর যে বাড়িতে যাবেন সে বাড়িতে যাওয়ার আগে তারা কোনো টিউবওয়েল বা পুকুরে হাত পা ধুয়ে, অনেকের আবার গামছা নিয়ে যেতেন পকেটে করে, ছোট ছোট গামছা, সেই গামছা দিয়ে মুছে জুতো পরে ভদ্রলোক সেজে তারপর তারা কোনো বাড়িতে মেহমান হতেন। এই গেল নাগরা জুতার 70 দশকের কাহিনী। দ্বিতীয় যে বিষয়টি, সেটি 74-75 সনে আমাদের দেশে হাওয়াই চপ্পল আসে। প্রথম হয়তো রূপসা নামক যে কোম্পানিটি আছে, এই কোম্পানিটি প্লাস্টিকের যে ফোমের যে স্যান্ডেল, এগুলো বের করে বেশ উঁচু হিল টাইপের, 3 ইঞ্চি 4 ইঞ্চি এরকম উঁচু উঁচু স্যান্ডেল। তো সেই স্যান্ডেলগুলো একটা হল স্পঞ্জের যে স্যান্ডেল, সেটা বাটা বের করতেন, ওগুলো দামি ছিল। আর হাওয়াই চপ্পল যেটা বেশ মোটা, কটকট কটকট করে আওয়াজ হতো, এরপরে একটা অদ্ভুত সেই ঘ্রাণ আসতো, ফোমের একটা ঘ্রাণ আসতো এবং বিভিন্ন রং বেরঙের ছবি সেখানে আঁকা থাকতো। ফলে কি হতো, শিশু কিশোররা এই হাওয়াই চপ্পলের জন্য রীতিমতো মাতলামো করত। এবং এগুলো সাধারণত ওই যে দরিদ্র, তাদের স্বপ্ন ছিল নিম্নবিত্ত, মধ্যবিত্ত এবং উচ্চবিত্ত পরিবারের সন্তানেরা যখন এগুলো কিনতেন, প্রথম এক সপ্তাহ তো তারা এটা পরতেন না, শুধু সকাল বিকাল ধৌত করতেন, তারপর সেগুলি নিয়ে ঘুমিয়ে থাকতেন। অনেকে বুকে জড়িয়ে ঘুমিয়ে থাকতেন, অনেকে বালিশের নিচে দিয়ে ঘুমিয়ে থাকতেন, অনেকে একটু পর পর ক্ষণে ক্ষণে সেই যে নাকের কাছে সেই হাওয়াই চপ্পল নিয়ে তারপর তারা ঘ্রাণ শুকতেন। তো এই গেল হাওয়াই চপ্পলের ইতিহাস। এখন নাগরা জুতো এবং হাওয়াই চপ্পলের সঙ্গে আমাদের রাজনীতির, বর্তমান রাজনীতির কী সম্পর্ক? প্রথমত হলো যে মানুষ যখন দুষ্প্রাপ্যতায় ভুগে এবং মানুষের কাছে যখন বিকল্প কোনো জিনিস থাকে না এবং মানুষ যখন অভাবগ্রস্ত হয়ে যায়, তার চিন্তা এবং চেতনা যখন খুব দুর্বল হয়ে যায়, পৃথিবী সম্পর্কে তার কোনো খোঁজখবর জানা থাকে না। তো যেমন ধরুন, আমি যে সময়ের কথা বলছি 70-এর দশকে, তখনও পৃথিবীর সবচেয়ে দামি কোম্পানি বাইলি, সেই জুতা ইউরোপ আমেরিকাতে বিক্রি হতো। এখন সাধারণ মানের একটি বেলি জুতার দাম 1 লাখ টাকা। এখন সেই সময় হয়তো 10,000 টাকা ছিল বা 5,000 টাকা ছিল, কিন্তু আমরা জানতাম না যে একটা চামড়ার জুতোর দাম এমন হতে পারে। এমনকি 50 টাকা 60 টাকা দিয়ে বাটার যে জুতোগুলো, সেগুলো 73-74 সনে কেনার মতো দুঃসাহস আমাদের গ্রাম বাংলায় কারোরই ছিল না। শহরে যারা থাকতেন তারা নিয়ে আসতেন গ্রামের তাদের আত্মীয় স্বজনের জন্য, খুব বেশি সম্মান দেখানোর জন্য। ফলে কি হতো, কম দামি এবং ব্যবহার অযোগ্য, মানে 5 মিনিটের বেশি বা 10 মিনিটের বেশি পায়ে দিয়ে ঘুরলে যেখানে ফুসকা পড়ে যায় সেই ধরনের নাগরা জুতো, কিংবা 2-3 দিন পরার পর যে জুতোটা মানে যে চপ্পলটা একটা সাইড বাঁকা হয়ে যেত, রং উঠে যেত। তো সেই হাওয়াই চপ্পলকে নিয়ে কেনার পর আমাদের যে মাতামাতি ছিল, এটি অভাবের কারণে, তারপরে যাকে বলা হয় মন মানসিকতার কারণে, চিন্তা এবং চেতনার কারণে আমরা এরকম যাকে বলা হয় নিম্নমানের জিনিসকে মাথায় করে নেচেছি। এই গেল এক। 2 নম্বর হলো যে যখন পায়ের জিনিস জুতো, আমরা সেটিকে মাথার তাজ হিসেবে ব্যবহার করা শুরু করি, মাথার টুপি, তাহলে সেখানে কীরকম একটা পরিস্থিতি তৈরি হয়। ধরুন সম্রাট শাহজাহান, ব্রিটেনের রানী বা রাজা, এ যুগে যারা আছেন তারা মুকুট পরেন, মুকুট পরেন। সেই ব্রিটেনের রাজার মুকুটে এখনও সেই কোহিনূর হীরা শোভা পায়। তো এই রাজারা যদি অনেক সুন্দর সুন্দর নাগরা জুতা, তারপরে হাওয়াই চপ্পল, সেগুলো দিয়ে একটা মুকুট তৈরি করে আপনার সামনে বসে, তাহলে আপনি কি করবেন, কি বলবেন? কিন্তু এর চাইতেও ন্যাক্কারজনক ঘটনা কিন্তু অসভ্য জাতিগোষ্ঠীর মধ্যে হয়। যেমন দেখবেন অনেক উলঙ্গ জাতি রয়েছে এখনো পর্যন্ত ন্যাংটা হয়ে থাকে। তো তারা করে কি, মহিষের শিংয়ের মধ্যে নিজেদের অন্ডকোষ এবং লজ্জাস্থান ঢুকিয়ে সেই মহিষের শিংটি তারা কোমরের সাথে বেঁধে, সুতো দিয়ে বেঁধে তারপরে তারা সিংহাসনে বসেন। অর্থাৎ তাদের রাজাকে এইভাবে তারা উপস্থাপন করে। এবং এইভাবে একজন রাজা জাতিসংঘের অধিবেশনে পর্যন্ত তিনি এসেছিলেন। অনেক রাজা সম্পূর্ণ উলঙ্গ থাকেন, মাজায় বিভিন্ন রকম পশুর দাঁত, তারপরে পাখির ঠোঁট, পালক, এগুলো তার কোমরে, তার যে সে যে অনেক শিকার করেছে, বাঘ, সিংহ, হাতি, ঘোড়া, এগুলো তার কোমরে থাকে। আর তার মাথায় এরকম বিভিন্ন রকম দুর্লভ পাখির যে পালক, এগুলো তারা মাথায় দিয়ে ঘুরে। আপনি আমাজনের জঙ্গলে এবং আফ্রিকার জঙ্গলে এরকম অনেক উপজাতি গোষ্ঠী পাবেন, তারা তাদের রাজাদেরকে এইভাবে সাজায়। তো কাজেই সভ্য জগতের যারা মানুষ, তারা মাথার তাজ কখনো হাতে নেয় না, এবং তারা মাথার তাজ এমনভাবে রাখে ওটা মাথার সমপর্যায়েই থাকে। দ্বিতীয়ত, অসভ্য যারা জাতি, তারা জুতো বা পায়ের যে কোনো পাদুকা তারা মাথায় তুলতে তাদের একটু দেরি লাগে না। আমাদের এই যে রাজনীতি, এই রাজনীতিটা থাকে কোথায়? আমাদের মস্তিষ্কে। রাজনীতি হলো হিউম্যান বিহেভিয়ারের সবচেয়ে দামি একটা বিষয়, সর্বোচ্চ একটি আর্ট, শিল্পকলা, সর্বোচ্চ সাহিত্য। এর চেয়ে বড় সাহিত্য আর হতে পারে না রাজনীতির চাইতে। তো এই রাজনীতির চাবিকাঠি এটা কেবলই মস্তকে শোভা পায়। এই রাজনীতির চিন্তা চেতনা কেবলই মস্তিষ্কে শোভা পায়, বড়জোর মন পর্যন্ত, অর্থাৎ হৃৎপিণ্ড পর্যন্ত আপনি আনতে পারবেন। পেটের মধ্যে আনলে এটা পায়খানা হয়ে যাবে। রাজনীতি পেটের মধ্যে আনলে আনা যায় না, মুখের মধ্যে ঢুকিয়ে এটাকে গলদকরণ করা যায় না। এটি বায়বীয় মস্তিষ্কে থাকে, মস্তিষ্ক থেকে বড়জোর আপনি হৃদয়ের মধ্যে এটি আনতে পারবেন। কিন্তু এই রাজনীতিকে যদি আপনি ফুটবল বানিয়ে ফেলেন, এই রাজনীতিকে যদি আপনি হাওয়াই চপ্পল বানিয়ে ফেলেন, নাগরা জুতো বানিয়ে ফেলেন, তাহলে জাতি হিসেবে আপনি সেই অসভ্যের কাতারে পড়ে যাবেন। তো এই যে রাজনীতি, শ্রেষ্ঠ মানুষেরা রাজনীতি করবেন, শিক্ষিত মানুষেরা রাজনীতির উপদেষ্টা হবেন, দার্শনিক হবেন। রাজা যত বড়ই শিক্ষিত হন কিংবা যত অশিক্ষিত হন, এটা কোনো সমস্যা হয় না। রাজার পারিষদ বর্গ হতে হবে শিক্ষিত, সম্ভ্রান্ত, এবং শত শত বছর ধরে সেই পারিষদ বর্গের একটা ঐতিহ্য থাকবে রাজনীতি করার। যেমন ধরুন আব্বাসীয় খেলাফত। তো আব্বাসীয় খেলাফতকে যারা চালাতেন, খলিফা ছিলেন জাস্ট একটা মনুমেন্ট, চালাতেন বার্মেকি পরিবার। জাফর বার্মেকি, ইয়াহিয়া বার্মেকি খুব বিখ্যাত, আবুল মনসুর, খলিফা আল মনসুর কিংবা আবুল আব্বাস সাফফা থেকে শুরু করে একেবারে খলিফা হাদি পর্যন্ত প্রধানমন্ত্রী হিসেবে এই বার্মেকি পরিবারের ইয়াহিয়া বার্মেকি তিনি যাকে বলা হয় সেবা দিয়েছেন। তারপরে তার মৃত্যুর পর তার সুযোগ্য সন্তান জাফর বার্মেকি, তিনি প্রধানমন্ত্রীর দায়িত্ব নেন খলিফা হারুন রশিদের জমানাতে, এবং তারা দুজন খুব ঘনিষ্ঠ বন্ধু ছিলেন। একইভাবে মুঘল সাম্রাজ্যের আপনি যত সফলতা দেখেন, সব সফলতার পিছনে এরকম যোগ্য লোকদের আপনি পারবেন পারিষদবর্গ হিসেবে। তো সেই দিক থেকে যদি আপনি এখন এই সময়টিতে আপনি রাজনীতিতে দেখেন, তাহলে দেখবেন যে এখানে কোহিনূর হীরার মতো মূল্যবান কোনো সম্পদ রাজনীতির ময়দানে নেই, কিংবা স্বর্ণ মুকুটের মতো শোভাবর্ধনকারী কোনো হীরামণি মুক্তা জহরত এই রাজনীতির অঙ্গনে নেই। এখানে প্রায় সব রাজনীতি দলকেন্দ্রিক, এবং দলকানা মানুষগুলো এরকম যে তাদের দলের যিনি নেতা তিনি যত মন্দই হন না কেন, সবাই তাকে বলবে মাশাল্লাহ, সুবাহানাল্লাহ, এ নেপোলিয়ন বোনাপার্টের চাইতেও বড় নেতা। অথবা সে যদি অন্ধ, বধির, বোবা, কালা হন, তবুও তাকে নিয়ে তারা উল্লসিত হয়ে যাবে। এটা হলো দলীয় রাজনীতি। গোত্রীয় রাজনীতির একই অবস্থা। নিজের গোত্রের মধ্যে, সম্প্রদায়ের মধ্যে যারা রাজনীতি করেন তারা চরিত্রহীন, মদখোর, জুয়া খেলেন, দুর্নীতি করেন, ধর্ষণ করেন, এগুলো কোনো বিষয়ই নয়। তাদের দৃষ্টিতে এরা হলো রাজনীতির একেবারে ফেরেশতা।
আকাশের কলঙ্ক থাকতে পারে, চাঁদের কলঙ্ক থাকতে পারে, কিন্তু তাদের নেতার কোনো কলঙ্ক নেই। এই গেল গোত্র। এরপর হলো বংশপ্রীতি। মানে বড় বড় রাজনৈতিক দলগুলোতে যতই আপনি অযোগ্য হন না কেন, আপনি যদি বংশধারায় থাকেন তাহলে আপনার সামনে আপনার দলের কোনো ব্যক্তি কথা বলতে পারবে না। এটাই আমাদের দেশে চলে আসছে। কারো নাম বলে, কোনো দলের নাম বলে আলাদাভাবে মেনশন করার দরকার নেই, আপনারা সব কিছু বুঝেন। কিন্তু এটা যতটা না ভয়াবহ, তার সাথে বেশি ভয়াবহ হলো ধরুন এই যে গোত্রীয় রাজনীতি, ধর্মীয় রাজনীতি, তারপর দলীয় রাজনীতি, বংশীয় রাজনীতি, এই রাজনীতিতে যিনি প্রধান ব্যক্তি হন তিনি তার রুচি এবং অভিরুচি অনুযায়ী যাদেরকে বন্ধু এবং বান্ধব বানান এবং যাদেরকে মাথায় উঠান, তারা আমাদের এই সমাজে ওই যে 70-এর দশকের যে নাগরা জুতো অথবা হাওয়াই চপ্পল, এদের চাইতে এদের যে যোগ্যতা, এদের যে অভিজ্ঞতা, এদের যে রুচি, এদের যে অভিরুচি আমার কাছে বেশি মনে হচ্ছে না। ফলে কি হচ্ছে, একদিকে দেশের পাহাড় সমান সমস্যা, নেতৃত্ব দেওয়ার জন্য যুদ্ধ করার প্রয়োজন, তলোয়ার দরকার, সেই তলোয়ার চালানোর জন্য সেনাপতি দরকার। কিন্তু যিনি নেতা আছেন বংশগতভাবে, দলগতভাবে, গোত্রীয়ভাবে, তিনি বলবেন যে না, আমার জুলিয়াস সিজারের মতো, নেপোলিয়ন বোনাপার্টের মতো কোনো যোদ্ধা দরকার নাই, আমার জন্য একটা শিশু হলেই হবে যার একজোড়া নাগরা জুতা আছে অথবা একজোড়া হাওয়াই চপ্পল আছে। আমি হাওয়াই চপ্পল দিয়ে যুদ্ধ করে পৃথিবীর সবচেয়ে সেরা বাহিনীকে আমরা পরাজিত করব। আমরা নাগরা জুতো দিয়ে পিটিয়ে সেই ভারতের 32টি দাঁত আমরা খুলে ফেলব, আমাদের এত শক্তি। তো এই যে নাগরা জুতা টাইপের যে সকল আবর্জনা রয়েছে রাজনীতির ময়দানে, সেই আবর্জনাগুলোর যতটা না দায়, তার চেয়ে বেশি দায় হলো এই আবর্জনাকে যারা ধারণ করছে, এই আবর্জনা ধরে ধরে যারা চুম্বন করছে, এই আবর্জনাকে যারা বুকে জড়িয়ে ধরছে, যারা মাথায় তাজ হিসেবে, মুকুট হিসেবে যাদেরকে সম্মান করছে। আপনার কি মনে হয় এই যে নাগরা জুতা এবং হাওয়াই চপ্পলের যে রাজনীতি শুরু হয়েছে ক্রমাবনতি হিসাবে, মানে অবনতির যে সূচক রয়েছে ধীরে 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 আজকের এই নির্মম এবং নিষ্ঠুর জায়গায় পৌঁছে গেছে, এর থেকে আমরা কি খুব সহজে মুক্তি পাবো?